জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভারতের আধিপত্য মেনে নেওয়ার প্রশ্নই ওঠে না বলছে পাকিস্তান। এরপর থাকছে তবে কি ভেঙে যাচ্ছে ট্রাম্প নেতানিয়াহুর বন্ধন। আরও জানিয়ে দিব মধ্যপ্রাচ্য মার্কিন আধিপত্য আর চলবে না বলছে আল খামেনি। এরপর থাকছে এবার দেশের মধ্যেই বড় বিপদে পাকিস্তান। এবং সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেনের আরও দুটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। ভারতের আধিপত্য মেনে নেওয়া প্রশ্নই ওঠে না বলছে পাকিস্তান। ভারতের সঙ্গে সাম্প্রতিক উত্তেজনার মধ্যেই পাকিস্তান আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর প্রধান লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী এক কঠোর বার্তায় বলেছেন, ভারতের আধিপত্য মেনে নেওয়ার প্রশ্নই ওঠে না। তিনি বলেন, পাকিস্তান একটি শান্তিপ্রিয় ও দায়িত্বশীল রাষ্ট্র হলেও দেশের সার্বভৌমত্ব রক্ষায় কখনো পিছুপা হবে না। ভারত যত দ্রুত এই বাস্তবতা মেনে নেবে, তত দ্রুত দক্ষিণ এশিয়ায় শান্তি ফিরবে ও গোটা বিশ্বের জন্য তা মঙ্গলজনক হবে। তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আনাদোলু এজেন্সিকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন তিনি। আইএসপিআর প্রধান বলেন, আমরাই প্রথম বলছি, হ্যাঁ আমরা চাই শান্তি, কিন্তু শান্তির অর্থ কখনো মাথা নত করা নয়। ভারত যুক্তরাষ্ট্র নয়, আর পাকিস্তান আফগানিস্তান নয়, ভারত ইসরায়েল নয়, আর পাকিস্তান ফিলিস্তিন নয়। আমাদের বাধা দেওয়া যাবে না, আমাদের ভয় দেখানো যাবে না। শরীফ চৌধুরী দাবি করেন, সন্ত্রাসবাদ, চরমপন্থা ও ঘৃণা ভারতের ঘরোয়া সমস্যা। ভারতের সংখ্যালঘু মুসলিম ও শিখ খ্রিস্টানদের বিরুদ্ধে দমনপীড়ন দিন দিন বাড়ছে, যা থেকে চরমপন্থা জন্ম নিচ্ছে। ভারত সরকার এই অভ্যন্তরীণ অসন্তোষকে চাপা দিতে পাকিস্তানকে বহিঃশত্রু বানাচ্ছে, যেন জনগণের দৃষ্টি ঘুমিয়ে দেওয়া যায়। তিনি বলেন, ভারতের এই প্রবণতা শুধু পাকিস্তানের জন্য নয়, গোটা দক্ষিণ এশিয়ার জন্য বিপজ্জনক। আইএসপিআর প্রধান জানান, পাকিস্তানের প্রতিক্রিয়া ছিল সুনির্দিষ্ট ও খুব ভারতের সামরিক অবকাঠামোর ওপর সীমাবদ্ধ। কোনো বেসামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু বানানো হয়নি। আমাদের জবাব ছিল যথাযথ, ন্যায্য ও ভারসাম্যপূর্ণ। পাকিস্তানের এই সেনা কর্মকর্তা প্রশ্ন তোলেন, তদন্ত না করে কিভাবে পাকিস্তানকে অভিযুক্ত করা যায়? যদি সত্যি প্রমাণ থাকে তা যেন নিরপেক্ষ আন্তর্জাতিক সংস্থাকে দেওয়া হয়। পাকিস্তান আন্তর্জাতিক তদন্তে সর্বাত্মক সহযোগিতা করবে। জেনারেল আহমেদ শরীফ আরও দাবি করেন, পাকিস্তানের যেসব সন্ত্রাসী হামলা হচ্ছে তার নেপথ্য ভারতের গোয়েন্দা সংস্থার কার্যক্রমে ভারতের মদত রয়েছে বলে অভিযোগ করেন তিনি। সম্প্রতি ঝামেল থেকে গ্রেপ্তার হওয়া একজন সন্দেহভাজনের স্বীকারোক্তিতে ভারতের প্রশিক্ষণের বিষয় উঠে আসে।
তবে কি ভেঙে যাচ্ছে ট্রাম্প নেতানিয়াহুর বন্ধন? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে তা দূরত্ব ক্রমেই বাড়ছে। প্রথম দিকে ট্রাম্প ইসরায়েলকে সামরিকভাবে সম্পূর্ণ সমর্থন দিয়েছিলেন। এরপর বাইডেন প্রশাসনের নিষেধাজ্ঞা তুলে নিয়ে সর্বাধিক বিধ্বংসী অস্ত্র সরবরাহ করেন, যেন নেতানিয়াহু কাজ শেষ করতে পারেন। কিন্তু সময় গড়ানোর সঙ্গে সঙ্গে দুই নেতার অবস্থান ভিন্নমুখী হয়ে উঠেছে। গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনা ছিল যুদ্ধবিরতির মাধ্যমে অঞ্চলটিকে শান্ত করে বিনিয়োগ বান্ধব এলাকায় রূপান্তর করা। তিনি শুরুতে যুদ্ধবিরতিতে ইসরায়েলকে রাজি করাতে সক্ষম হন, কিন্তু সেই চুক্তি ভেঙে গাজায় আবারও হামলা শুরু করেছে নেতানিয়াহু সরকার, যা ট্রাম্পের পরিকল্পনার পুরোপুরি বিপরীত। ট্রাম্প মনে করছেন, গাজায় স্থিতিশীলতা বজায় না রাখলে আরব দেশগুলোর সঙ্গে সম্পর্ক এবং বিনিয়োগের সুযোগ নষ্ট হবে। একই সময়ে ইয়েমেনের হুতিদের বেনগুরিয়ান বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা ও ইসরায়েল আমেরিকার পাল্টা হামলার ব্যর্থতা পরিস্থিতি আরও জটিল করে তুলেছে। ট্রাম্প তাই স্পষ্ট করেই গাজায় আগ্রাসনের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন। এদিকে ইরান ইস্যুতেও মতভেদ তীব্র। নেতানিয়াহু চাইছেন এখনই ইরানের পারমাণবিক এই ক্ষেপণাস্ত্র স্থাপনায় হামলা চালানো হোক। তার মতে সিরিয়া দুর্বল, হামাস হিজবুল্লাহ নেতারা নিহত, এটাই সুযোগ। কিন্তু ট্রাম্প এখনও রাজি হননি। তিনি ইঙ্গিত দিয়েছেন, ভবিষ্যতের পারমাণবিক চুক্তিতে ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধ করার সুযোগ দেওয়ার সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি। এই অবস্থায় নেতানিয়াহু কংগ্রেস প্রভাবশালী ইসরায়েলপন্থী আইন প্রণেতাদের মাধ্যমে ট্রাম্পের উপর চাপ সৃষ্টি করেছেন। সিনেটর টম কটন ও লিন্ডসে গ্রাহাম ইতোমধ্যে বলেছেন, চুক্তিতে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পুরোপুরি নিষিদ্ধ না হলে সেটি তারা মানবে না। মধ্যপ্রাচ্য মার্কিন আধিপত্য আর চলবে না বলছে খামেনি। মধ্যপ্রাচ্যে মার্কিন আধিপত্য আর চলবে না, এমন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি স্পষ্ট করে বলেছেন, যুক্তরাষ্ট্রকে অবশ্যই এই অঞ্চল ছাড়তে হবে এবং একসময় তারা যেতে বাধ্য হবে। শনিবার তেহরানে এক সমাবেশে দেওয়া ভাষণে এই মন্তব্য করেন আল খামেনি। খবর টাইমস অব ইন্ডিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মধ্যপ্রাচ্য সফরের পরিপ্রেক্ষিতে দেওয়া এই বক্তব্য তিনি কড়া সমালোচনা করে ওয়াশিংটনের আঞ্চলিক নীতি ও ভূ রাজনৈতিক ভূমিকার। খামেনি বলেন, যুক্তরাষ্ট্রের কৌশল হচ্ছে উপসাগরীয় রাষ্ট্রগুলোকে তাদের সামরিক সহায়তার উপর নির্ভরশীল করে রাখা, কিন্তু এই অঞ্চলের দেশগুলো দৃঢ় প্রতিরোধেই যুক্তরাষ্ট্রকে একদিন এখান থেকে বিতাড়িত করবে। প্রসঙ্গত, দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পর ডোনাল্ড ট্রাম্প প্রথমবারের মতো মধ্যপ্রাচ্য সফর করেন। সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত সফরের সময় তিনি কয়েক ট্রিলিয়ন ডলারের সামরিক ও বাণিজ্যিক চুক্তিতে স্বাক্ষর করেন। সফরকালেই ট্রাম্প ইরানের বিরুদ্ধে সরাসরি আক্রমণাত্মক বক্তব্য দেন এবং তেল রপ্তানি শূন্যে নামিয়ে আনার হুঁশিয়ারি দেন। ট্রাম্পের কটাক্ষের জবাবে খামেনি বলেন, এইসব মন্তব্য এতই নিচু স্তরের যে সেগুলো বক্তা ও আমেরিকান জনগণের জন্য লজ্জাজনক। তিনি ট্রাম্পের নাম উল্লেখ না করে বলেন, এসব কথার কোনো জবাব দেওয়ার প্রয়োজন নেই। গাজায় ইসরায়েলের সামরিক অভিযান ও গণহত্যার পেছনে যুক্তরাষ্ট্র মদদ আছে বলেও অভিযোগ করেন আল খামেনি। তার ভাষায় ট্রাম্প বলেন, তিনি শান্তি চান, কিন্তু বাস্তবে তার প্রশাসন গাজায় রক্তপাত, সন্ত্রাস ও সংঘাত উস্কে দিচ্ছে। যেখানে তারা চায় সেখানে আগুন লাগায় এবং নিজেদের সশস্ত্র গোষ্ঠীগুলোকে পৃষ্ঠপোষকতা করে। এবার দেশের মধ্যেই বড় বিপদ পাকিস্তান। এবার দেশের মধ্যেই বড় বিপদে পড়তে যাচ্ছে পাকিস্তান। দেশটিতে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিকি ইনসাফ বর্তমান প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার পরিকল্পনা করছে। সোমবার জিও নিউজের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পিটিআই প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং জাতীয় পরিষদের স্পিকার সরদার আয়াজ সাদিকের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার পরিকল্পনা করছে। সোমবার পিটিআই সূত্রে জানা গেছে, বিরোধী দলগুলোর সঙ্গে মিলে এই কৌশল চূড়ান্ত করা হচ্ছে। পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান সম্প্রতি তার আইনি দল এবং বোনদের সঙ্গে এক বৈঠকে স্পিকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব নিয়ে আলোচনা করেছেন। বৈঠকে পাখতুনখোয়া মিল্লি আওয়ামী পার্টির নেতা মাহমুদ খান আচাকজাইয়ের মতামত উপস্থাপন করা হয়, যিনি বর্তমান স্পিকারের প্রতি অনাস্থা প্রকাশ করেছেন। দলীয় সূত্র জানায়, ইমরান খান পিটিআই নেতৃত্ব এবং বিরোধী জোটকে উপযুক্ত সময়ে এই প্রস্তাব বাস্তবায়নের জন্য পূর্ণ ক্ষমতা দিয়েছেন। তিনি বলেছেন, বর্তমান সরকারকে সংসদের ভেতরে ও বাইরে চ্যালেঞ্জ করতে হবে। পিটিআইয়ের সিনিয়র নেতা এবং সাবেক স্পিকার আসাদ কসাইর এই বিষয়ে বলেন, আমরা প্রধানমন্ত্রী ও স্পিকার উভয়ের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবের বিষয়টি বিবেচনা করছি। পাকিস্তান ভারত উত্তেজনার কারণে আমরা এখনই পদক্ষেপ নিচ্ছি না, কারণ এটি জাতীয় সংকটের সময় রাজনৈতিক হিসেবে দেখা যেতে পারে। তিনি বলেন, উপযুক্ত সময়ে আমরা এই পদক্ষেপ নেব। ইউক্রেনের আরও দুটি গ্রাম দখলের দাবি রাশিয়ার। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা ইউক্রেনের উত্তর অঞ্চলীয় সুমি অঞ্চলের মেরিন গ্রাম এবং পূর্ব অঞ্চলীয় দোনস্কে অঞ্চলের নোভো অলিনোভকা গ্রাম দখল করেছে। খবর আল জাজিরার। রাশিয়া এ দুটি গ্রামের নিয়ন্ত্রণ গ্রহণের ঘোষণা তাদের সরকারি টেলিগ্রাম চ্যানেল প্রকাশ করেছে। তবে ইউক্রেনীয় কর্তৃপক্ষের পক্ষ থেকে এ বিষয়ে কখনো কোনো মন্তব্য পাওয়া যায়নি। সুমি অঞ্চলের মেরিন গ্রামটি রাশিয়ার দৃষ্টি আকর্ষণ করেছে তার ভৌগোলিক অবস্থানের কারণে, কারণ এটি ইউক্রেনের উত্তর সীমান্তের কাছাকাছি হওয়ায় রাশিয়ান বাহিনীর জন্য একটি কৌশলগত সুবিধাজনক অবস্থান সৃষ্টি করে। অন্যদিকে দোনেৎস্কের নোভা অলিভিকা দীর্ঘদিন ধরেই যুদ্ধের ময়দান হিসেবে পরিচিত। অঞ্চলটি মূলত রুশপন্থী বিচ্ছিন্নতাবাদীদের দখলে থাকা এলাকা সংলগ্ন হওয়ায় রাশিয়ার জন্য তা আরও তাৎপর্যপূর্ণ। রাশিয়া ২০২২ সালের ফেব্রুয়ারিতে পূর্ণ মাত্রায় ইউক্রেনে অভিযান শুরু করে। এক পর্যায়ে দেশটির ১৫% ভূমি গণভোটের মাধ্যমে দখলে নেয় দেশটি। ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্টে হওয়ার পর থেকেই যুদ্ধ থামানোর জন্য চেষ্টা করছেন। এ ব্যাপারে আজ সোমবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে ফোনেও কথা বলবেন ডোনাল্ড ট্রাম্প।